তো বন্ধুরা চলে এলাম, তো ফাইনালি বেনা যমুনায় চলে এসেছি। তো মায়ের মন্দির এখন সাজানোর কাজ চলছে। তো দেখো মা এখনো আসেনি, তো কত সুন্দর সাজিয়েছে দেখে নাও। তো এখানে ফুল রাখা আছে। তো চলো বক্সের কাছে কত লোক এসছে না এসছে সব দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছ তোমরা কত অলরেডি গাড়ি চলে এসছে, অসংখ্য দর্শকও এসছে, কিন্তু সব দর্শকের মন ভেঙে গেছে। তার কারণ হচ্ছে ষোলো পিসের জায়গায় আট পিস বেস তুলেছে শুধু। তো তার কারণে সব দর্শকরা মন খারাপ করে ফেলেছে। তো ভিডিওটা দেখতে থাকো, কারণ এই হুগলির বুকে প্রথম মেদিনীপুরের ফুল সেট আপ এসছে, পাওয়ার মিউজিকের ষোলো পিস বক্স এসছে। তো ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো কত দর্শক দেখে নাও বন্ধুরা। তো এখন মেঘের অবস্থা খুবই খারাপ, তার কারণে বক্স এখন চাপা দেওয়া আছে। তো দেখতেই পাচ্ছ পাওয়ারের লোগোটা শুধু দেখা যাচ্ছে তিরপলের মাঝখান থেকে। তো অসংখ্য দর্শক এখানে সব বসে আছে দর্শকরা। তো দেখো বন্ধুরা, তো এই যে শুধু বেসগুলো রাখা আছে, দেখো হালকা করে তোমাদের দেখাচ্ছি, দেখে থাকো ভিডিওটা। বন্ধুরা বক্সের সামনে আমি গেছিলাম, তো কোনো বক্সের ভিডিও করতে দেয়নি। তার কারণ হচ্ছে বক্সের ভিডিও করে মানে আমাদের মতন ছোটোখাটো ইউটিউবরা ইউটিউবাররা আর কি ভিডিও ছেড়েছিল, তার কারণে অনেক সমস্যা হয়েছিল, তার কারণে পুলিশ এসেছিলো। তো আমি এই ভিডিওটা দুদিন বাদে ছাড়বো, তো তোমরা দেখে নেবে ভিডিওটা। আর আমি তোমাদেরকে দুটো ক্লিপ অ্যাড করে দিচ্ছি, সেটাই দেখবে। তার কারণ হচ্ছে রাত্রিরে যে বক্স চেকিং হলো তার কোনো ভিডিও করতে দেয়নি বন্ধুরা। যেটুকুনি ভিডিও আমি দিচ্ছি সেটুকুনি দেখবে। সকালবেলায় যে ষোলো পিস বক্স চেক হয়েছিল সেটুকুনি তোমাদেরকে দেবো, তোমরা দেখতে থাকো ভিডিওটা। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো চলো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো।
কে বলেছে মায় আমার কালো রে, কে বলে মায়।